আল্লাহ রব্বুল আলামিন হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাধারণভাবে সকল সাহাবা কেরাম আর বিশেষভাবে খোলাফায়ে রাশিদিন সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি, মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের শ্রেষ্ঠত্ব, মর্যাদা, বৈশিষ্ট্য, বুজুর্গির বর্ণনা দিয়েছেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোচ্চ পরিচয় হচ্ছে উনি রাসূলুল্লাহ, আল্লাহর রসুল। ওয়াল্লাযীনা মাহু, আর যারা ওনার সাথে আছেন। সাথে থাকার অর্থ হলো আকীদা আদর্শের মাধ্যমে সাথে থাকা। আমরা গাড়িতে যাত্রী হিসেবে একসাথে মুসলিম অমুসলিম আরোহণ করছি, এটা যাত্রাপথের সাথে, আদর্শিক সাথী না। আল্লাহর কোরআন যখন বলছে ওয়াল্লাযীনা মাহু, যারা ওনার সাথে আছেন, তো ওনার সাথে মদিনায় পাকে, মক্কায় মুআজ্জামায় অমুসলিমরাও তো আশেপাশে ছিল, এরা না যারা আকীদা আদর্শের মাধ্যমে রসুলে পাকের সাথে আছেন। আশিদ্দাউ আলাল কুফার, এরা কাফেরদের ব্যাপারে খুব কঠোর। রুহামাউ বাইনাহুম, পরস্পরের মধ্যে খুব সদয়, মেহেরবান, অনুগ্রহশীল, দয়াময়। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ। এদেরকে আপনি দেখবেন তারাহুম রুকআন, এদের রুকু অবস্থায়, সুজ্জাদান সাজিদা অবস্থায়, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ ওয়া রিদওয়ানা, যারা আল্লাহর মেহেরবানি এবং সন্তুষ্টি অনুসন্ধান করছেন।
তাহলে এখানে একটা বলেছে কি, মাহু রসুলে পাক সাহেবে লাক সৈয়াহ আফলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা। আবু জাহেল খুব নিকটে ছিল কিন্তু সাথে ছিল না, তার অবস্থান নিকটে ছিল, আদর্শিকভাবে অনেক দূরে ছিল। আর হজরতে বেলালে হাবশি সেই ইথিওপিয়ার মানুষ, অনেক দূরের, কিন্তু আদর্শিকভাবে উনি এত ঘনিষ্ঠ ছিলেন যে অবস্থানগতভাবে দূরে হলেও বস্তুত এটাই হচ্ছে সঙ্গে থাকা। সুবহানাল্লাহ। কেউ দৈহিকভাবে কাছে, এই কাছে কাছে নয়, আসল কাছে হলো যে আন্তরিকভাবে কাছে। তো আল্লাহ বলছেন এরা কাফেরদের ব্যাপারে কঠোর থাকবে। এরও একটা ব্যাখ্যা আছে, তার মানে যে কাফের দেখলেই মেরে ফেলতে হবে এমন না। আর কাফেরের বিভিন্ন প্রকারভেদ আছে, যে হারবি কাফের, মুস্তামেন, জিম্মি, গায়রে হারবি, এগুলা কারণ যাদের সাথে যারা মুসলিম রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে কর দিয়ে বসবাস করছেন, এরা জিম্মি, এদের উপর কোনো আক্রমণ করা যাবে না। যারা নিরাপত্তা চেয়ে নিয়েছেন, নিরাপত্তা দেওয়ার বিধান কোরআনে পাকে আছে, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাজিরহু আলাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কোনো মুশরিক যদি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করেন তো আপনি আল্লাহর উপর নির্ভর করে তাকে আশ্রয় দেন। কারণ ইসলাম মেরে ফেলার পক্ষে না, আর আশ্রয় দিলে হয়তো সে শেষ পর্যন্ত আসল আশ্রয়ে চলে আসবে। কারণ ইসলামের যে বৈশিষ্ট্য, এগুলো সঠিকভাবে প্রত্যক্ষ করলে কেউ ঈমান ইসলাম গ্রহণ না করে পারে না। শুধু যাদের অদৃষ্টই খারাপ, এরা শত কিছু দেখেও আবু জেহেল কিছুই হয়নি। আমরা আপনারা ঈমান এনেছি, আমরা রসুলে পাক কেউ দেখি নেই, খোলাফায়ে রাশিদিন কেউ দেখি নেই, রসুলে পাকের কোনো মজেজা আমরা প্রত্যক্ষ করিনি। কিন্তু আবু জেহেল, আবু লাহাব এরা তো সব কিছু সরাসরি খুব কাছে থেকে প্রত্যক্ষ করছে, কিন্তু কোনো লাভ হয় নাই তাদের, নসিব খারাপ।
তাহলে আল্লাহ পাক বলছেন, যাদের সাথে কোনো নিরাপত্তা চুক্তি নাই, যারা জিম্মি ক্যাটাগরিরও নয়, যারা আশ্রয়প্রাপ্তিও নয়, এদের সাথেই হচ্ছে যুদ্ধ বিগ্রহ বৈধ। সূরায়ে মুমতাহানার মধ্যে আল্লাহ তাআলা এগুলা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। তো আল্লাহ বলছেন আশিদ্দাউ আলাল কুফফার। এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে ইমানদারের কাছে কুফর, শিরক এগুলা সবচেয়ে ঘৃণ্য বিষয় হিসেবে বিবেচিত হতে হবে, না হয় ইমানের স্বাদ পাবে না। এই বিষয়গুলো ঘৃণ্য। তো এর ফাঁকে মানুষ যখন এগুলোকে ঘৃণা করে, তো কোনো ভালো কাজকেও শয়তান তার কাছে এটাকে কুফরি শিরিক হিসেবে তুলে ধরবে, যাতে ভালো কাজটা সে আহরণ করতে না পারে। আর ইবলিসের কলা কৌশলের কোনো শেষ নাই। তো আল্লাহ বলছেন আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, নিজেদের মধ্যে খুব সদয় হবে এরা। নিজেদের মধ্যে মানে ইমানদারদের মধ্যে। কিন্তু আজকে সেই ইমানদারের মধ্যে যেই ভ্রাতৃত্ব, যে সৌহার্দ্যপূর্ণ, যে মধুর সম্পর্ক ছিল, সেটাকেও শয়তান নষ্ট করে দিতে সক্ষম হয়েছে। এখানে আমাদের দুর্বলতা কাজ করেছে। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ, আপনি তাদেরকে দেখবেন এরা রুকু অবস্থায়, সজিদা অবস্থায়, নামাজের এইসব অবস্থা বাহ্যিক আত্মসমর্পণের একটা চূড়ান্ত পদ্ধতি। এটা সবচেয়ে বেশি বড় ইবাদত যদি সেটা আমরা হৃদয়ে স্থান দিতে পারি। আসলে যদি আমরা আল্লাহ রসুলের নির্দেশনার সামনে সেভাবে পরিপূর্ণ আত্মসমর্পণ করতে পারি। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ, এরা আল্লাহর অনুগ্রহ চাচ্ছে, যে ফদল, অনুগ্রহ, দয়া, মেহেরবানি, বরকত। এই জন্য বিসমিল্লার মধ্যে অনেক বরকত আছে। হাদিসে পাকে সরকারে কোন মকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই কোনো গুরুত্বপূর্ণ ভালো কাজ বিসমিল্লাহ সহকারে শুরু করা যাবে না, সেটা বরকত শূন্য। সেই হাদিসের উপলব্ধিকে ব্যক্ত করার জন্য বিসমিল্লাহ বলার সময় বেফদলে বিসমিল্লাহির রহমানির রহিম, নামাজের বাইরে নামাজে যখন বলা হয় তো যে কোনো শব্দ কোরআনে পাকে যেভাবে বর্ণিত সেভাবে বলতে হবে। এর বাইরে এই সুযোগ আছে, যদি আমরা কোরআনে পাক তেলাওয়াত করে সদাকাল্লাহুল আলিয়ুল আজিম বলি, ও সদাকা রসুল নবীউল করিম কেউ বলে কেউ বলে না, কিন্তু কোরআন শরীফে তার পক্ষে সদাকাল্লাহু ওয়া রাসূলুহু, সম্ভবত সূরা তওবার মধ্যে এই আয়াতের অংশ আছে সদাকাল্লাহু ওয়া রাসূলুহু। এখান থেকেই সদাকাল্লাহুল আলিয়ুল আজিম ও সদাকা রসুলহুন নবীউল করিম। এখন আমরা যদি শুধু বলতেই থাকি কোথায় পেয়েছে, এটা কোথায় পেয়েছে, এটা কোথায় পেয়েছে, মনে হচ্ছে যেন আমরা কেউ সব কিছু একেবারে শেষ করে ফেলছি, এখানে পাওয়া যায় না, অতএব এগুলা গ্রহণযোগ্য নয়। ওই হাদিসের উপলব্ধিটাকে বাসায় ব্যক্ত করার জন্য বিসমিল্লার আগে খুতবা পড়ার সময় নামাজের বাইরে বেফদলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে। যেমন যে সদাকাল্লাহুল আলিয়ুল আজিম ও সদাকা রসুলহুন নবিয়ুল করিম, এটা কেউ কোরআন শরীফে যখন কোরআন নামাজের ভিতরে তেলাওয়াত করে তখন কেউ এটা বলে না, কিন্তু যখন নামাজের বাইরে বলে তেলাওয়াত করে, তেলাওয়াত শেষে বলে সদাকাল্লাহুল আলিয়ুল আজিম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল করিম। সদাকাল্লাহুল আলিয়ুল আজিম, মহান আল্লাহ সত্য বলেছেন। আর এই কোরআন যে আল্লাহর পক্ষ থেকে, এটার দলিল আমাদের কাছে কি, কি প্রমাণ আছে আমাদের কাছে? এই কোরআন এটা কালামুল্লাহ, একটা মাত্র প্রমাণ রসুলে পাক বলছেন এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কালাম, কালামুল্লাহ, এটা কোরআন। এই ছাড়া ভিন্ন কোনো দলিল কেউ পেশ করতে পারবে না। একমাত্র মাধ্যম রসুলে পাক। ইনি হাদিসও আরবি ভাষায়, কোরআনে পাকও আরবি ভাষায়, যেই জবানে কোরআনে পাক বলেছেন একই জবানে হাদিসে পাক বলেছেন। এটা কোরআন নবী বলেছেন, বাস আমাদের বিশ্বাস এটাই কোরআন।
এটা কোরআন নয়, এটা নয়, এই ছাড়া আর কোনো প্রমাণ, কোনো এভিডেন্স মানুষের হাতে নাই। সেই ক্ষেত্রে আপনি ওয়াসাদাকা রসুল নবীউল করিম বলাটাকে এটা না বলার মধ্যে দিয়ে আপনার অবস্থাটা তা প্রকাশ পাচ্ছে। অথচ সদাকাল্লাহুল আলিয়ুল আজিমটা সম্পূর্ণ নির্ভর করছে ওয়াসাদাকা রসুলহুন নবীউল করিম। কারণ আল্লাহ কোরআনে পাকে বলে দিয়েছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এগুলা সব বিশ্বাস হবে এটা কোরআন মানলে। তাহলে রসুলে পাক ছাড়া এটা কোরআন এটা বলার আর কোনো সুযোগ আমাদের হাতে নেই। একটাই মাত্র মাধ্যম, রসুলে পাক বলেছেন এটা কোরআন শরীফ লেখো, এদিকে আয়াত নাজিল হয়েছে। নজুলে কোরআন এভাবে হয় নাই যে একটা সূরা কমপ্লিট হওয়ার পর আরেকটা নাজিল হয়েছে, এমনটি নয়। আয়াত নাজিল হতো, ওহি লেখকদেরকে রসুলে পাক বলতেন এই আয়াতটা ওই সূরাতে লেখো। এভাবেই ওহি বিন্যাস হয়েছে। আর সেটাকে সাহাবায়ে কেরাম রসুলে পাকের জমানায় এগুলা বিভিন্ন বস্তুর মধ্যে, কোথাও পাথরে, কোথাও খেজুর পাতায়, কোথাও খেজুরের যে ডালার যে চ্যাপ্টা অংশ, বিশেষ করে চামড়ার মধ্যেই ওনারা লিখতেন। ওখান থেকেই তো সব কিছুকে একত্রিত করে কোরআনে পাকের বিন্যাস করা হয়েছে। এগুলো সব হয়েছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর জামানায় শুরু হয়েছে, হযরতে ওসমানে গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর জামানায় সমাপ্ত হয়েছে। এখন কেউ যদি বলে এটা তো বড় মুশকিলের কথা, এরাও তো সাধারণ মানুষ, এরাও নবীও নয় রসুলও নয়, এরা আল্লাহ জানে কি করছে। আল্লাহ জানে কি করছে, সে আল্লাহ বলতেছেন ওনারা সত্যবাদী। সে আল্লাহ বলছেন এই আমার রসুলের সাহাবারা এরাই সত্যের মাপকাঠি, অতএব আপনি এদেরকে উপেক্ষা করলে চলবে না। যদি এদের ব্যাপারে একটু শিথিল হন তো ইসলামের ভিত্তি নড়বড় হয়ে যাবে।
এই সন্দেহ শয়তান এমনভাবে কারো কারোর মধ্যে ঢেলে দিয়েছে, তো শিয়া সম্প্রদায় শেষ পর্যন্ত ওরা বলছে যে এটা আসল কোরআন নয়। কোরআন যেটা তিরিশ পারা আছে, কোরআনে পাকের আয়াতের সংখ্যা তাদের মধ্যে সতেরো হাজার। আমাদের কাছে আছে এখন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের কোরআন। তো বাকিগুলা কোথায় গেল? বলছে এগুলা হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম আহলে বায়েতে রসুলের ফজিলত, এগুলা ওই তিনজন এগুলা বাদ দিয়েছে, নাউজুবিল্লাহ। তো এইটা অনেকেই যখন এদেরকে সাধারণ মানুষ হিসেবে মূল্যায়ন করবে তখন এটা সম্ভব মনে করবে, হতেই পারে, নাউজুবিল্লাহ। কিন্তু ওরা সাহাবা, সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি, ওদের সম্পর্কে রসুলে পাকের যে উচ্চাঙ্গের মন্তব্য, সেইগুলো ইমানদার যখন হৃদয়ে স্থান দেবে তো এই ধরনের সন্দেহ পোষণ করার কোনো সুযোগ নেই। সবচেয়ে বড় সত্যবাদী যাকে বলা হচ্ছেন তিনি সিদ্দিক আকবর। সত্য যার জিহ্বার মধ্যে, জবানের মধ্যে আমানত রাখা হয়েছে, বলা হচ্ছে তিনি ফারুক আজম। হযরতে ওসমানে গনি রসুলে পাক বসে আছেন, কাপড় একটু ঘরের মধ্যে উপরের দিকে আসছে বসা অবস্থায়। অনেকেই আসছে, রসুলে পাক পরিবর্তন হয়ে বসেন নাই। যেই সৈয়দনা ওসমান রাদিয়াল্লাহু আনহু ঢুকেছেন, তাড়াতাড়ি কাপড় নিচের দিকে টেনে দিলেন। কেন? বলে ওনাকে আল্লাহ শরমায়। হযরতে ওসমানে গনির এত লজ্জা, ইমানি লজ্জা যার কাছে থাকবে সে কোনোদিন খেয়ানত করতে পারে না। হাদিসে পাক সিহাসিত্তার মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, তুমি যখন হায়া হায়ায়ে ইমানি লজ্জাবোধ যখন তুমি বর্জন করবে, তুমি যা কিছু তা যা ইচ্ছে তাই করতে পারো। আজকেও দেখেন না, লজ্জা বলতে একটা বৈশিষ্ট্য আমাদের মধ্যে থেকে এত দ্রুত বিদায় নিচ্ছে যে বয়স্ক পঁচিশ তিরিশ বছরের যুবক হাফ প্যান্ট পরে ঘরে চলাফেরা করতেছে, মুসলমানের সঙ্গে। যত লজ্জা লাগার কথা।
তাহলে আল্লাহর হাবিব বলছেন ইজা লাম তাস্তাহি ফাসনা মা শিতা। তো ওরা বলছে যে এই আয়াতগুলো এই তিনজন বাদ দিয়েছেন, যে ঠিক আছে তাদের মতে ঠিক আছে, আমাদের মতে এক পার্সেন্টও ঠিক নেই। তো তিনজনের পর চতুর্থ জন যিনি মসনদে খেলাফতে আরোহণ করলেন তিনি হচ্ছেন হযরতে মাওলা আলী শেরে খুদা হায়দরে কাররার কার্রামাল্লাহ আলী কার্রামাল্লাহ ওয়াজহুল করিম। তো ওনার বৈশিষ্ট্যের আয়াতগুলো উনি ফিরে আনবেন না? উনি আনলেন না কেন? ওই সময় তো উনি যাই বলবেন সেটাই হবে। অধিকাংশ সাহাবায়ে কেরাম তো ওনার সাথে ছিল। তো এইটার জবাব কি? বলে এটা অবস্থার পরিপ্রেক্ষিতে নীরবতা পালন করছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি মওলা আলীকে কি মূল্যায়ন করলেন না জঘন্যভাবে মূল্যায়ন করলেন? যিনি শেরে খোদা, যিনি আসাদুল্লাহ, যার উপাধি, তিনি কোনো কিছুকে পরিপার্শ্বিক অবস্থার কারণে এই কথাটা বলে একটা পথ ওরা তৈরি করলো যে অবস্থার পরিপ্রেক্ষিতে, অবস্থার পরিপ্রেক্ষিতে, অবস্থার পরিপ্রেক্ষিতে। এটা হলো কি? বা মুসলমান আল্লাহ আল্লাহ, বা ব্রাহ্মণ রাম রাম। মুসলমানের সাথে গেলে আল্লাহ আল্লাহ বলবো, ব্রাহ্মণের সাথে গেলে রাম রাম বলবো। রোখ সমাজ কর বাত করনা আজকাল হুসনে কালাম। অবস্থা বুঝে কথা বলা, এটারও একটা সীমা আছে। এটা হচ্ছে কোন পর্যায়ে? সব অশিক্ষিত মানুষের সভা, এখানে আপনি যদি কঠোর ভাষা প্রয়োগ করেন আপনি বুঝাচ্ছেন তাদেরকে, তারা কিছুই বুঝতেছে না। এখানে আপনাকে সহজ ভাষা প্রয়োগ করতে হবে এটা। কিন্তু যে আদর্শিকভাবে অবস্থা বুঝে কিছুক্ষণ একদিকে কিছুক্ষণ এদিকে, বলে রোখ সমাজ কর বাত করনা আজকাল হুসনে কালাম। আজকের দিনে বক্তাদের বড় সৌন্দর্য হিসেবে বিবেচিত হচ্ছে অবস্থা বুঝে কথা বলা। কি অবস্থা? বা মুসলমান আল্লাহ আল্লাহ, বা ব্রাহ্মণ রাম রাম। যে মুসলমানের সাথে গেলে আল্লাহ আল্লাহ বলবে, যেহেতু মুসলমান, ব্রাহ্মণের সাথে গেলে রাম রাম বলবে।
এইটা নয়, ওটা তো পরিস্থিতির শ্রোতা কোন স্তরের এই অনুযায়ী বক্তব্য দেয়া, এটা হচ্ছে অলঙ্কার শাস্ত্রের সবচেয়ে বড় দিক। তো মোহতারাম হাজরিন, আজকে আমাদের দেশে যে শিয়া সম্প্রদায় যেটা, এদের এক নম্বরের বড় জঘন্য কুফরি আকীদা হলো, এরা বলছে এটা এটা অসম্পূর্ণ কোরআন। এদের মতে কোরআনে পাকের আয়াতের সংখ্যা সতেরো হাজার। এগুলো কিন্তু প্রাথমিকভাবে ওরা বলবে না, এগুলা ওদের অনেকগুলো রচনাবলীর মধ্যে আছে যেগুলো সবার হাতে পৌঁছার সুযোগ নাই। তো আসল কোরআন কোথায়? বলে এটা বাগদাদের সুররামানরা পাহাড়ের ভিতর মাহদিয়ে মুনতাজার এটা নিয়ে লুকিয়ে আছে, কিয়ামতের আগে বের হবে। নওজুবিল্লাহ নওজুবিল্লাহ। পুরা মুসলিম বিশ্ব যে আকীদা, এটাই কালামুল্লাহ, এটাই মোকাম্মল কোরআন। ওদের কোরআনে সূরার সংখ্যা একশো পনেরোটি, আমাদের কোরআনে পাকের সূরার সংখ্যা একশো চোদ্দটি। ওদের এখানে সূরাতুল বেলায়ত নামে সূরা ফাতিহার সমান সাত আয়াত বিশিষ্ট একটা আয়াত সূরা আছে। তো এই যে এরা ওই সমাজে বেশি ইন করতে পারে যেখানে আহলে বাইতের মহব্বতের চর্চা আছে। আহলে বাইতের রসুল, আমাদের মাঝে এমন কিছু মানুষ আছে আহলে বাইত সাহাবা এগুলো আমাদেরকে কি হয়েছে, অথচ কোরআন যাদের ব্যাপারে কথা বলেছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতে ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই আয়াত যখন নাজিল হলো, তিরমিজি শরীফে আছে হাদিস, বুখারী শরীফে আছে, দা আলিয়ান ওয়া ফাতিমাতা ওয়া হাসানান ওয়া হুসাইনা, রসুল পাক হযরতে মৌলা আলী শের খুদা, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, ইমামে হাসানে মুজতবা, ইমামে হুসাইন শহীদ কারবালা, এদেরকে ডাকলেন আর ওনার চাদর শরীফ এদের মাথার উপর দিয়ে বললেন, হাউলায়ে আহলু বাইতি ওয়া খাসতি, এরাই হচ্ছে আমার আহলে বায়াত, আমার ঘনিষ্ঠজন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা পাশে ছিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ চাদরের নিচে আমি একটু আসি। বলে না না, তুমি যেটাতে আছো এটাতে ভালো আছো, তুমি উম্মুল মুমিনিন।
আহলে বাইতের ব্যাপারটাকে আপনি কেমনে খাটো করে দেখবেন? সাহাবায়ে কেরামের মর্যাদা যেখানে কোরআন, এদেরকে অনুসরণ করার জন্য আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, এটা খাটো করে দেখার কোনো সুযোগ নাই। তাই আমরা আহলে বাইতকেও সম্মান তাজিম ওনাদের করি, এজন্য আমরা ওনাদের স্মরণে মাহফিল করি। সাহাবায়ে কেরাম এদেরকেও আমরা সম্মান মর্যাদা দান করি, এই বিশ্বাস নিয়ে চলি। সেজন্য আমাদের মোনাজাতের শেষে বলা হয় ওয়ালা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এটাই হচ্ছে সত্য পথ। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে বাইতের মহব্বতে আয়োজিত আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক চেয়ারম্যান আমার আব্বা আলহাজ সুফী মিজানুর রহমানের পক্ষ থেকে আমি দাঁড়িয়েছি আপনাদের সবাইকে দাওয়াত দেওয়ার জন্য। আগামী পহেলা মুহররম ইংরেজি আটই জুলাই সোমবার থেকে জমিয়াতুল ফালাহ জাতীয় মসজিদের সাহানে দশ দিন ব্যাপী আহলে বাইতের শানে মাহফিল পরিচালিত হবে। আপনারা জানেন, গত উনচল্লিশ বছর ধরে এই মাহফিল পরিচালিত হয়ে আসছে। এই মাহফিলে দেশ বরেণ্য আলেম ওলামার সাথে সারা বিশ্ব থেকে অনেক বড় বড় আলেম ওলামারা আসবেন, যারা দিন মাযহাব আহলে বাইতের শান নিয়ে কথা বলবেন। আজকে হুজুর যে বিষয়গুলো বললেন যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই স্ট্যান্ড, যেই মতবাদ, আমরা সাহাবা ইকরামকেও সম্মান করি, আহলে বাইতকেও সম্মান করি, এই বিষয়গুলোর উপরে বিশদ আলোচনা হবে, যার মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম বুঝতে পারবে যে আমরা সুন্নি জামাত যারা, আমরা কিভাবে এই পরিচর্যা করব আমাদের নতুন প্রজন্মকে, এবং তারা কোন মতবাদের উপরে, কোন আদর্শের উপরে নিজেদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে। তো আমি আমাদের পরিচালনা পর্ষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের মূল প্রোগ্রাম বাদে মাগরিব থেকে রাত দশটা পর্যন্ত চলবে। আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন, এই মাহফিল শুনবেন। এবং আমি আপনাদের সামনে আজকে বিশেষভাবে দোয়া করি এই মাহফিলের বাণী আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির জন্য। তিনি অনেক কষ্ট হয়ে এই মাহফিলটি শুরু করেছিলেন, অনেক অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকে উনচল্লিশ বছর এই মাহফিল এসেছে। আপনারা তার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালাম।